বুধবার বিকালবেলা আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন ফুলবাড়ীকান্দি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সুন্দর মিয়া। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, উনি 2019 সালে ফুলবাড়ীকান্দি গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ড থেকে বিজেপি দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি জয়ী হয়েছিলেন এবং তিনি প্রধান হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। এরপর থেকে ফুলবাড়ীকান্দি গ্রাম পঞ্চায়েত এলাকায় উন্নয়নের জোয়ার বইতে থাকে। রাস্তাঘাট থেকে শুরু করে একাধিক সমস্যা তিনি সমাধান করেছেন এই গ্রাম পঞ্চায়েতে। আগামী দিনেও তিনি সমাজের জন্য এবং জনগণের জন্য কাজ করবেন। এবারও ওনাকে দল 6 নং ওয়ার্ড থেকে প্রার্থী করেছেন। তিনি বলেন, ওনার জয় সুনিশ্চিত, সেটা শুধু সময়ের অপেক্ষা। পাশাপাশি ওনার গ্রাম পঞ্চায়েতে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হলেও কোনো প্রভাব পড়বে না ওনার গ্রাম পঞ্চায়েতে। তিনি বলেন, এটা একটা ভাওতাবাজি জোট। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
বিগত 5 বছরে আপনাদের এই গ্রাম পঞ্চায়েতে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে বা এই জয় নিয়ে আপনি কতটুকু আশাবাদী বর্তমান এই বিজেপির হয়ে প্রার্থী?
আমি গত 2019-এর আগস্ট মাসে 17 তারিখে এই পঞ্চায়েতের দায়িত্ব পাই এবং আমি পঞ্চায়েতের প্রধান হই। তারপরে করোনা মহামারী 2 বছরের মতো পুরা কোনো কাজ কাম বন্ধ ছিল। তারপরে 2.5 বছরের মাথায় আমার পঞ্চায়েতে আমার বিরুদ্ধে অনাস্থা আসে। এর মধ্যে দিয়ে আমি ফুলবাড়িকান্দিতে অনেক উন্নয়ন হয়েছে, যত বড় রাস্তাগুলো আছে সব রাস্তা সলিং করেছি। বর্তমানে কাজ চলে এবং জলের দুইটা হাই পাওয়ারের বড় মেশিন বসেছে। এরপরে বাড়িতে মানুষের জলের কানেকশন সব মোটামুটি মনে করেন 20-25% মানুষের বাকি রয়েছে, বিষয় আগামী দিন হয়ে যাবে। এবং রাস্তাঘাট টোটাল বড় রাস্তার কোনো সমস্যা নেই, ছোটোখাটো গলি রাস্তা এক দুইটা বাকি রয়েছে, এটা আগামী দিন করব। এবং এই উন্নয়ন যথেষ্ট হয়েছে ফুলবাড়িকান্দি। ওই 5 বছরে অলরেডি 464টা ঘর হয়েছে ফুলবাড়িকান্দিতে। মানুষের সমস্যার সমাধানের লাগিয়ে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যতটুকু ইয়ে করে, আমার পক্ষ থেকেও আমি যথেষ্ট চেষ্টা করি মানুষের মানে সুখ দুঃখের ইয়ে করার জন্য। আশাবাদী আমি আগামী দিন আমাদের পঞ্চায়েত হবে নিশ্চিত।
আপনাদের কয় ওয়ার্ড বিশিষ্ট এই পঞ্চায়েত?
6 ওয়ার্ড।
আপনি কয় নম্বর ওয়ার্ডের থেকে এবার প্রার্থী?
6 নম্বর ওয়ার্ডের থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি।
11 নম্বর আসন।
কেমন সাড়া পাচ্ছেন এই যে ডোর টু ডোর?
দিচ্ছে।
জয় নিয়ে?
জয় নিচ্ছে।
নিশ্চিত।
জয় নিচ্ছে।
আপনাদের যা ইন্ডিয়া জোট যারা নিশ্চয়ই প্রার্থী দিয়েছে, সেই বিষয়টা কেমন চোখে আপনি দেখছেন?
এটা তো ইন্ডিয়া জোট না, এটা একটা স্বার্থবাদী জোট। কোনো জায়গায় জোট আছে, কোনো জায়গায় নাই। আমাদের ওয়ার্ড, আমাদের ছয়টা ওয়ার্ডের মধ্যে চারটে ওয়ার্ডে একজন একজন সিপিএম প্রার্থী দিয়েছে, বাকিগুলা কংগ্রেস প্রার্থী দিয়েছে। তো এটা বাউতাবাজি জোট, এটা কোনো জোট না, এটা কোনো কোনো ফ্যাক্টরি ফুলবাড়িকান্দিতে নেই।
এটা কোনো প্রভাব আপনার পঞ্চায়েত? ধন্যবাদ।